দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে, যেখানে গরু লোড করা হয় সেই জায়গাটায়। আর এই যে দেখছেন গরু এখানে বেশ কিছু রয়েছে, এগুলো নিয়ে আমরা কথা বলবো। আর এগুলো কিনেছেন আমাদের হচ্ছে রফিকুল ভাই। যাবে কোথায় আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আচ্ছা, কয়টা গরু?
গরু আছে 10টা আজকে ভাই।
10টা।
হ্যাঁ 10টা।
আচ্ছা, আবার এখানে দেখতেছি ট্যাগ লাগানো আছে প্রত্যেকটা গরুর মধ্যে, এই যে।
হ্যাঁ ভাই, গরু অনেকগুলো তো কিনবে তো, ওই যে গরু 700 কিনবে প্রায়, ওই জন্য সবগুলাই মানে আজকে প্রথম যাচ্ছে এক গাড়ি, ওই সবগুলা এই সিস্টেমে যাবে আর কি, ট্যাগ লাগানো যাবে, ট্যাগ লাগানো যাবে।
আচ্ছা, হ্যাঁ, ট্যাগ লাগানো যাবে। আচ্ছা, তো এটা হচ্ছে 33 নাম্বার ট্যাগ, মানে ট্যাগ শুরু হয়েছে কয় নাম্বার থেকে?
33 নাম্বার ট্যাগ। ট্যাগ বলতে কি এলোমেলো আছে তো, ওই জন্য এলোমেলো হিসাবে দেওয়া গেছে, আর ওই জন্য আর কি এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ, এলোমেলো, মানে এটা কি হচ্ছে মানে নাম্বারিং এবং দামটা যেন একুরেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার এই যে গরুটাতে নাম 33 নাম্বার আছে না, খাতায় ফিরে আর এর দামটা কত, 33 নাম্বার গরুটা, ওই দামটা লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখা থাকলো এবং বছর শেষে খাইলো কত,
হ্যাঁ ডাইরেক্ট খাইলে কত হিসাব হিসাব করে কত নাম্বার, 33 নাম্বার থেকে কত টাকা লাভ হলো ওটা বুঝতে পারবো।
ওইটা একবারে বুঝতে পারবে, মানে হ্যাঁ, সহজ হিসাব।
হ্যাঁ একবারে এই ট্যাগ লাগানো সহজ হিসাব আর কি, মানে বলতে পারছে না পারে লাভ হয় নাই।
আচ্ছা, এটা কত কিনছে?
এটা ভাই সস্তা ভাই, একটু দাম কম পাইছি এটা,
সস্তা, সব তো পালার।
একদম কালার গরুটা চুষটা দেখেন, গরুর কম্বল দেখেন, গরুর হাইট দেখেন, তারপর নাভি কম্বল ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে।
এই দেখেন গরু দেখছেন, চুষটা দেখছেন, দেখেন এই গরু এটা ভাই 25,500 ভাই, 500।
হুম, আচ্ছা, কত এটা? 25,500।
হ্যাঁ 1,25,000 টাকা।
আচ্ছা, 1,25,500। তাহলে 33 নাম্বার না গেল?
হ্যাঁ 33 নাম্বার।
33 নাম্বার, এটা হচ্ছে 31 নাম্বার।
হ্যাঁ এটা 31 নাম্বার।
এটা কত পড়ছে ভাই? আপনার তো মনে হচ্ছে যে হিসাব মোবাইলে করা,
হ্যাঁ ভাই, এগুলো মোবাইলে সব কিছু লেখা আছে তো, অতগুলো করে মনে থাকে না।
মনে রাখা যায় না।
না
আচ্ছা, এগুলো কেনা কোথা থেকে বলেন তো?
এইগুলা কারের হাটে আছে, আমবাড়ি আছে, দুই হাট মিলে আছে আর কি।
আচ্ছা, কাহারোল আর আমবাড়ি মিলে করেছেন।
আমবাড়ি কিন্তু আমবাড়িতে দুই হাট করে নেই, কিন্তু আমবাড়িও দুই হাট, দুইটা হাট আমবাড়ি পড়ছে, কারলে একটা পড়ছে, তিন হাটের গরু আছে, তিন হাটের গরু আছে এখানে।
তাহলে তো মানে তিন হাটের গরু, মানে দুইটা আমবাড়ী হাট, একটা কাহারোল হাট।
হ্যাঁ একটা কারল হাট।
আচ্ছা, তা এই গরুটা কত পড়ছে ভাই?
এই গরুটা পড়ছে আপনার 1,32,500, 32,500।
1,32,500। আচ্ছা,
দেখেন গরু কম্বলটা দেখেন, দেখেন গরু খুব সুন্দর গরু, দেখছেন কম্বল, এই কম্বল কোথায় নামছে দেখেন, দেখছেন এই যে হাতের মধ্যে দেখেন বিশাল হবে গরু, চাম্পাতলা।
হুম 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 হুম, চাম পাতলা আছে। আচ্ছা, এটা গেল। তারপরে এটা
তারপরে এটা আমবাড়ি কিনা,
আচ্ছা, আমাকে একটু বলেন এগুলো যাচ্ছে হচ্ছে কোথায়?
এটা নাটোরে যাচ্ছে।
আচ্ছা, যিনি কিনেছেন তিনি কি এসছিলেন?
উনি হ্যাঁ প্রথমবারে আসছে, ঠিক আছে, প্রথম দিনে আসে, উনি নিয়ে 5টা গরু হ্যাঁ একটা হাট আসছে, আসে দেখে শুনে দিয়ে গেছে কি কোয়ালিটি লাগবে, কিরকম কি লাগবে, আমি ওগুলা আমাকে বলে গেছে, ওই হিসাবে আমি সম্পূর্ণ দেখে দেখে 10টা গরু কিনছি।
আচ্ছা, মানে প্রথম একটা হাট আসছে, মানে উনি এসে গরু দেখাইছে যে এই গরুটা এত দামের মধ্যে হইলে আপনি কিনবেন, নাহলে দরকার নেই, এবং এই কোয়ালিটির গরু কিনবেন।
হ্যাঁ আমাকে কিনবেন, দরকার নাই, এই কোয়ালিটির গরু, ওই জন্য দেখে দেখে কিনতেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে উনি আর আসবে না ইনশাল্লাহ, উনি আর আসবে।
হ্যাঁ, না উনি তো ছিল না, দুইটা হাট তো ছিল না, একটা হাট ছিল, একটা হাট ছিল।
হ্যাঁ হ্যাঁ একটা আছে,
তাহলে এটা হচ্ছে আপনার কত নাম্বার ট্যাগ?
এটা হচ্ছে আপনার
35,
হ্যাঁ 35 নম্বর, 1,18,000, 18,000।
35 নাম্বার ট্যাগ, 1,18,000। আচ্ছা, তারপরে দেখি, এটা হচ্ছে 32 নাম্বার ট্যাগ,
হ্যাঁ এটা 32 নম্বর, দেখেন এটা 1,18,000, 1,18,000।
এটাও 1,18,000। এটা তো একটু হাসার মতো গরুটা, মেনাসিং।
এটা হাসা মেনাসিং আছে, খুব সুন্দর, পিসটা ভালো আছে গরুটার, কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, কোয়ালিটি ভালো।
এটা 30 নাম্বার থেকে 1,07,000, 7,000।
1,07,000, 30 নাম্বার ট্যাগ, 1,07,000।
হ্যাঁ সিং মাথা খুব সুন্দর, কালার সুন্দর, কিন্তু গরু কালার আছে ভাই, কালার আছে সুন্দর।
শিং মাথা তো ভালো। গরুর কালার আছে, সব তো লাল কালারের কেনা।
হ্যাঁ সব লাল কালার।
তারপরে
তারপরে এটা হচ্ছে আপনার 1,21,500, 21,500।
1,21,500।
দেখেন গরু কোয়ালিটি ভালো আছে, দেখছেন গরু বডি
হ্যাঁ, তারপর
দেখেন। তারপর এটা দেখেন, এটা আমবারে কিনা, এটা হচ্ছে হচ্ছে আপনার 28 নাম্বার, 1,25,500, 500।
হ্যাঁ হ্যাঁ, 1,25,500,
দেখেন গরু সাইজ, গরু চেহারা ভালো হয়ে গেছে,
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়ে গেছে।
তারপরে
এটা হচ্ছে আপনার 34 নাম্বার, 15,000, 1,15,000, 15,000, 15,000।
1,15,000। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে 91,100।
91,100। আচ্ছা, এইটা গরুর ওজন কতটুকু হবে? 91,100।
এটা গরু ওজন ধরে নেন আপনার 3 মণ প্লাস আছে,
হ্যাঁ, 3 মণ প্লাস, তার মানে 28 আসে না।
প্লাস আছে। কিন্তু এটা মাংসতে আসবে না এটা আর কি।
তারপরেও অনেকে কিন্তু আপনাকেও ফোন দিয়ে বলে যে ভাই একটু কত চলতেছে মন, বলে রেট বেশি।
এটা হ্যাঁ হ্যাঁ মন চলে, কিন্তু পালার গরুর রেট বেশি। আর গোস্তের গরু তো 24,000 টাকা মন, আর এখানে পালার গরু কিনতে গেলে 27 পড়ে যাবে, 27 28 পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ, 27-8 পড়ে যাবে ওইটাই।
কিন্তু এরকম সাইওয়াল বাচ্চা কিন্তু দেশাল নিলে 25-এ পাবে।
হ্যাঁ, আর একটু কম পড়বে, আর একটু কম পড়বে,
হ্যাঁ দেশাল নিলে 25-এ পাবে পালার গরু, হ্যাঁ কম পড়বে।
আর একটু কম পাবে। আচ্ছা, তারপরে এখানে একটা
এই দেখেন এটা হচ্ছে আপনার 6,000।
1,06,000, ভালো হয়েছে তো গরুটা।
হ্যাঁ গরু ভালো, গরু
26 নাম্বার টোকেন।
দেখেন গরু কোয়ালিটি ভালো আছে।
1,06,000।
6 10টা আছে, নাটোর যাচ্ছে।
তাহলে গরু আছে টোটাল 10টা, যাচ্ছে হচ্ছে নাটোর। নাটোর। তাহলে এটা হচ্ছে আপনার 10 নম্বর গরু।
হ্যাঁ, 10 নম্বর।
আমরা একটু গরুগুলো আরেকবার দেখাই দিই। এই যে এখানে একটা, এখানে একটা, এখানে, এখানে,
ও তাহলে
এখানে, এখানে,
আর গোস্তের গরু আছে লাগবে।
এখানে, এই হচ্ছে টোটাল গরু। তো
হ্যাঁ,
কেউ যদি এখন মনে করেন যে আসে কিনতে চায়, এখন বাজারটা কেমন?
বাজার কম আছে, কিনা যাবে, কিনা যাবে, বাজার কম আছে, সমস্যা নাই।
কেনা যাবে? হ্যাঁ
গরু তো কিনতে হবে ভাই, বুঝে শুনে, ঠিক আছে?
হ্যাঁ,
কোয়ালিটি দেখে কিনতে হবে, ঠিক আছে? আর গরু হইলে হবে না, গরু দেখে জাতমান চিনা যায় তাহলে নিয়ে যায় 10 টাকা লাভ করতে পারবে। কিন্তু গরু কিনলে তো হবে না, গরু দেখে কিনতে হবে আর কি, তারা ওরা কিনে করা যাবে না।
করা যাবে না। মোবাইল নাম্বারটা বলেন।
01717152844।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে নাটোরের খামারের গরুগুলো যাচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
হ্যাঁ, ওদের টাকা কি বলবো, এটা কি?